স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছে আমি নুজহাত রাহনুমা। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ করতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সমাবেশ সফল করার লক্ষ্যে এরই মধ্যে ব্যাপক প্রস্তুতি নিয়েছে দলটি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা ঢাকায় এসে সমাবেশ স্থলে যুক্ত হচ্ছেন। ভোর থেকেই সোহরাওয়ার্দী উদ্যান ও এর আশপাশে নেতাকর্মীদের উপস্থিতি দেখা গেছে। ছোট ছোট দলে অনেকেই সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছেন। সমাবেশে নেতাকর্মীদের আনতে ৩ জোড়া বিশেষ ট্রেন ভাড়া করেছে দলটি। এসব ট্রেন একবার করে চলবে রাজশাহী ঢাকা রাজশাহী, সিরাজগঞ্জ ঢাকা সিরাজগঞ্জ এবং ময়মনসিংহ ঢাকা ময়মনসিংহ রুটে। মূল অনুষ্ঠান শুরু হবে দুপুর ২টায়। দর্শক, জামায়াতের সমাবেশের খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহিদুর রহমান। মাহিদুর, কর্মসূচিকে ঘিরে নেতাকর্মীদের উচ্ছ্বাস কেমন দেখছেন, আমাদের বিস্তারিত জানাবেন।
নুজাত, এই মুহূর্তে আমি অবস্থান করছি সোহরাওয়ার্দী উদ্যানের প্রবেশপথ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সামনে। সকাল থেকেই আমরা এখানে নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস উদ্দীপনা দেখছি যে তারা উচ্ছ্বাস উদ্দীপনার মাধ্যমেই কিন্তু এই সমাবেশ সফল করার জন্যে সবাই একসাথে একত্রিত হচ্ছে এই সমাবেশ স্থলে। আমরা সকাল থেকে দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে তারা লঞ্চ, ট্রেন এবং সড়ক পথে প্রায় কয়েক হাজার বাস ভাড়া করে কিন্তু তারা এই সমাবেশে উপস্থিত হয়েছে এবং আমরা এটাও জানতে পেরেছি যে গতকাল রাত থেকেই কিন্তু তারা এই সমাবেশ স্থল সফল করার জন্য সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান নেওয়া শুরু করেছে। আমি আপনাকে একটু জানিয়ে রাখতে চাই যে আমরা দেখেছি যে ঢাকা শহরের বিভিন্ন প্রবেশপথ থেকে খণ্ড খণ্ড মিছিলে কিন্তু নেতাকর্মীরা তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে এই সমাবেশ স্থলে উপস্থিত হতে শুরু করেছে। এই সমাবেশ স্থলের আজকের যেই সমাবেশ, তাদের জাতীয় সমাবেশ, এটি মূল পর্ব দুপুর 2টার দিকে শুরু হওয়ার কথা থাকলেও কিন্তু সকাল থেকেই তাদের সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে তাদের আজকের এই সমাবেশ শুরু হয়েছে। আমি এই সমাবেশকে ঘিরে দেখেছি যে তারা বিভিন্ন চিকিৎসা সেবা কেন্দ্র তারা এখানে রেখেছে। তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও দেখেছি এখানে সক্রিয় থাকতে। এছাড়াও আমরা এটাও জানতে পেরেছি যে প্রায় 20,000-এর মতো স্বেচ্ছাসেবক কিন্তু এই সমাবেশকে ঘিরে আজকে কাজ করছে। আর তাছাড়া আমি আরেকটি জিনিস আপনাকে জানিয়ে রাখতে চাই যে আজকের এই সমাবেশকে ঘিরে পয় নিষ্কাশন ব্যবস্থা এবং সুপেয় পানিরও ব্যবস্থা করা হয়েছে। আমি আমরা বিভিন্ন নেতাকর্মীর সাথে কথা বলেছি, অনেকে আমাদেরকে জানিয়েছে যে স্বাধীনতার প্রায় ৫৪ বছর পরে এই প্রথমবারের মতো তারা এককভাবে এই সোহরাওয়ার্দী উদ্যানে তারা কিন্তু সমাবেশ সফল করার জন্য আজকে তারা এসেছে এবং তাদের এই সমাবেশ হচ্ছে মূলত ৭ দফা দাবিকে কেন্দ্র করে। এই ৭ দফা তাদের যে দাবি, এই দাবিটি তারা সারা বাংলাদেশের মানুষের মধ্যে পৌঁছে দিতে চায়। তাছাড়া আমাদেরকে আরও জানানো হয়েছে জামাতের পক্ষ থেকে যে আজকের এই অনুষ্ঠানে কিন্তু তাদের কোনো প্রধান অতিথি থাকছেন না, শুধুমাত্র সভাপতি থাকছেন এবং সভাপতিত্ব করছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। আমি আপনাকে আরেকটু জানিয়ে রাখতে চাই যে আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। ইভেন গতকাল রাত থেকেই তারা কিন্তু এই সমাবেশ স্থলে আসা শুরু করেছে। আমি আপনাকে একটু দেখাতে চাই যে খাগড়াছড়ি পার্বত্য জেলা থেকে কিন্তু একটি মিছিল এই মুহূর্তে সমাবেশ স্থলে প্রবেশ করছে। তাদের সবারই হাতে আমরা দেখতে পাচ্ছি যে পতাকা এবং বিভিন্ন ধরনের ব্যানার নিয়ে তারা কিন্তু এই সমাবেশ স্থলে প্রবেশ করছে। তাছাড়া আমরা ঢাকা শহরের বিভিন্ন প্রবেশ পথে দেখেছি যে বিভিন্ন ধরনের ব্যানার এবং মেইন মেইন যে পয়েন্টগুলি রয়েছে, এই মেইন মেইন পয়েন্টগুলিতে বড় বড় ব্যানার দিয়ে কিন্তু তারা আজকের এই সমাবেশের যে ব্যানার সেগুলি রেখেছে। এবং আমাদেরকে নেতাকর্মীরা এটিও জানিয়েছে যে আজকের এই সমাবেশকে তারা সফল করার জন্যে বিগত প্রায় এক মাস ধরে তারা গণসংযোগ চালিয়ে আসছে এবং তারা এই সমাবেশের মাধ্যমে আজকে প্রমাণ করতে চায় যে বাংলাদেশ জামাতে ইসলামী তারা আজকের এই সমাবেশকে সফল করতে চায়। তো নুজহাত, এই মুহূর্তে আমি আপনাকে জানিয়ে রাখতে চাই যে তাদের মূল অনুষ্ঠান দুপুর ২টা বেজে শুরু হওয়ার কথা থাকলেও কিন্তু আনুষ্ঠানিকতা এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে। তো সোহরাওয়ার্দী উদ্যান থেকে এই মুহূর্তে আমার কাছে ছিল সর্বশেষ। নুজহাত।
দর্শক, সোহরাওয়ার্দী উদ্যান থেকে যুক্ত ছিলেন সহকর্মী মাহিদুর রহমান। মৌলভীবাজারের কুলাউড়া সীমান্ত থেকে ৩ বাংলাদেশি যুবককে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গত মধ্যরাতে উপজেলার শরীফপুর ইউনিয়নের লালারচক বিওপি সংলগ্ন হরিপুর সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। আটককৃতরা হলেন শরীফপুর ইউনিয়নের বাসিন্দা সোহাগ মিয়া, মাসুক রহমান মন্টুরি ও সিপার আহমদ। স্থানীয় ও আটককৃতদের স্বজনরা জানান, সীমান্তের বাংলাদেশ অংশে মাছ শিকারের সময় বিএসএফ সদস্যরা এসে তাদের আটক করে নিয়ে যায়। বিষয়টি বিজিবির স্থানীয় ক্যাম্পে জানানো হয়েছে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশকে কেন্দ্র করে গোপালগঞ্জের সহিংসতার পর জারি করা কারফিউ আজ রাত ৮টা পর্যন্ত শিথিল করা হয়েছে। গত বুধবার আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা এই হামলা চালায়। সহিংসতার ঘটনায় মৃত্যু হয় ৫ জনের। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, গোপালগঞ্জের সার্বিক পরিস্থিতি ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আলোচনা করে পরবর্তী সময়ে কারফিউ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। কারফিউ শিথিলের আদেশের পর ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। রাস্তাঘাট ও বাজারে বাড়ছে লোক সমাগম। নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে দোকানপাটেও রয়েছে ক্রেতাদের ভিড়। গণপরিবহনও চলাচল শুরু করেছে।
জনগণের ভিতরে একটা ভীতি সন্ত্রস্ত কাজ করতেছে।
আমরা সারাদিন না খাওয়া রয়েছি, সেই থেকে আমার স্বামী টাকা আনতেছে, তারে ধরে রয়েছে। পরে আমরা আইসি আর ছাড়ে নাই পুলিশরা। আমার ভাইয়ের আর খালি খালি ধরে নিয়ে গেছে।
আমাদের চাওয়া হচ্ছে দ্রুত সমস্ত কিছু নিরসন হোক।
জুলাই অভ্যুত্থানে দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবদান স্মরণ করে শুক্রবার রাতে রাজধানীতে বর্ণিল আয়োজনে উদযাপিত হয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিরোধ দিবস। গান আর কথামালায় এতে ধ্বনিত হয় নতুন বাংলাদেশ গড়ে তোলার প্রতিশ্রুতি।
ড্রোন শোর রঙিন আলোয় রাতের আকাশে ভেসে ওঠে জুলাই অভ্যুত্থানের খণ্ড খণ্ড স্লোগান, যেখানে রয়েছে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার তীব্র ক্ষোভ ও দ্রোহ। রাজধানীর হাতিরঝিলের এমপি থিয়েটারে হাজারো দর্শক উপভোগ করেন বর্ণাঢ্য এই প্রদর্শনী। ২৪শে জুলাই গণ অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিরোধ স্মরণে এই আয়োজন করে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। অনুষ্ঠানে বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যাকাণ্ড থেকে শুরু করে জুলাই আন্দোলনে গড়ে তোলা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিরোধের উপর ভিত্তি করে তিনটি প্রামাণ্যচিত্র দেখানো হয়। এতে জুলাইয়ের দ্রোহ ও বিজয়ের গান পরিবেশন করেন দেশের নামকরা শিল্পীরা। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা এবং শহীদ পরিবারের সদস্যদের পাশাপাশি বিশিষ্ট ব্যক্তিরা এ আয়োজনে সামিল হন। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে খেলার খবর। অনূর্ধ্ব-20 নারী সাফ চ্যাম্পিয়নশিপে নিজেদের পঞ্চম ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। খেলা শুরু সন্ধ্যা ৭টায়। এবারের আসরে এখন পর্যন্ত অপরাজিত দল বাংলাদেশ। ৪ ম্যাচের সবগুলোতে জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে তারা। এবার তাদের সামনে এক ম্যাচ হাতে রেখে শিরোপা নিশ্চিতের হাতছানি। তবে তা নির্ভর করছে ভুটান আর নেপালের ম্যাচের ওপর। নেপাল যদি পয়েন্ট হারায় তবেই সুযোগ থাকছে বাঘিনীদের। এছাড়া প্রথম লেগে শ্রীলঙ্কাকে ৯-১ গোলে উড়িয়ে দেওয়ার সুখস্মৃতি আছে বাংলাদেশের মেয়েদের। এবার দ্বিতীয় লেগেও তাই জয়ের দিকেই চোখ রাখছে তারা।
বাংলাদেশকে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলার জন্য আমন্ত্রণ জানিয়েছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। আগামী অক্টোবরে সংযুক্ত আরব আমিরাতে এই সিরিজ হতে পারে। আন্তর্জাতিক ক্রিকেট সূচিতে ব্যস্ত সময় পার করছে বাংলাদেশ। এর মধ্যেই আফগানিস্তানের কাছ থেকে নতুন এক সিরিজ খেলার আমন্ত্রণ পেল টিম টাইগার। এর আগে অক্টোবরের তৃতীয় সপ্তাহে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠে 3 ম্যাচের ওয়ানডে ও টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। ওই সিরিজের আগে পাওয়া ফাঁকা সময়ে আফগানিস্তান সিরিজ আয়োজনের পরিকল্পনা করছে বিসিবি। 2026 টি-20 বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতির অংশ হিসেবে এই সিরিজকে গুরুত্বপূর্ণ মনে করছে বিসিবি। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনাম, গোপালগঞ্জে 3 মামলায় আসামি ২,৫০০, পুলিশের উপর হামলা, গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ। দ্বিতীয় দিনে কমপ্লিট শাটডাউন, ৬৭ জনের মৃত্যু। এরপর রয়েছে আওয়ামী সরকারের ১৫.৫ বছর, রিজার্ভ বৃদ্ধি ছিল ফাঁকা বুলি। এবং যুগান্তরের আরেকটি শিরোনাম, পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের আসন বন্টন নয়, বিএনপির স্থায়ী কমিটির বৈঠক। দৈনিক প্রথম আলোর শিরোনামে রয়েছে, জাতিসংঘ মানবাধিকার মিশন চালু হচ্ছে ঢাকায়। সমঝোতা স্মারক সই, মানবাধিকার সমুন্নত রাখতে প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সহায়তা দেবে জাতিসংঘ, মিশন চালুর যৌক্তিকতা নিয়ে প্রশ্ন। এদিকে রয়েছে ১৩,০০০-এর বেশি মানুষ আহত, জুলাই গণঅভ্যুত্থান বিষয়ে এই শিরোনামটি। আরেকটি শিরোনাম রয়েছে, কারফিউ জারি, ৯ দফা ঘোষণা, জুলাই গণঅভ্যুত্থানের এক বছর। এরপর রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে রয়েছে, গোপালগঞ্জের সংঘর্ষে গুলিবিদ্ধ আরও একজনের মৃত্যু, ৩ ঘন্টা শিথিলের পর ফের কারফিউ, পুলিশের ২ মামলায় আসামি ২ সহস্রাধিক। এরপর রয়েছে, আমরা ডিজিটাল স্বাস্থ্য সেবাকে অগ্রাধিকার দিচ্ছি বলেছেন ডক্টর ইউনূস। স্টারলিংক কার্যক্রমে দক্ষতার প্রশংসা করলেন স্পেসএক্সের ভাইস প্রেসিডেন্ট। আরেকটি শিরোনামে রয়েছে, অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স বাড়িয়ে তুলছে স্বাস্থ্য সংকট, ৮ বিভাগে জরিপ। এরপর রয়েছে দৈনিক আমার দেশ। শিরোনামে দেখতে পাচ্ছি, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের সত্যাসত্য। এবং আরেকটি শিরোনাম, হাসিনার বিপুল ঋণের বোঝা টানছে সরকার। হাসিনার ১৫ বছরে ৮,০৬২ কোটি ডলারের ঋণ, দায়িত্ব নিয়েই প্রায় ৬ বিলিয়ন ডলার বিদেশি ঋণ পরিশোধ ডক্টর ইউনূস সরকারের। ২০১৯ থেকে ২৩ সময়কালে সবচেয়ে বেশি ঋণ, যা এখন সরকারের উপর বিরাট চাপ। রেকর্ড পরিমাণ ঋণ পরিশোধ করেও বৈদেশিক মুদ্রার রিজার্ভ ৩০ বিলিয়ন ডলার।
এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ, শিরোনাম হদিস নেই ৭০০ বন্দির। জুলাই গণঅভ্যুত্থানে ১৭ কারাগারে বিদ্রোহ ও হামলা, উদ্ধার হয়নি ২৭টি অস্ত্র। কাশিমপুর ও জামালপুর কারাগারে নিহত হন ১৩ বন্দী, আহত হন ২৮২ কারারক্ষী। সব কারাগারের সীমানা প্রাচীর আরও উঁচু করার উদ্যোগ। এদিকে রয়েছে উদ্ধার হয়নি সব অস্ত্রগুলি, ২৯,০০০ নথি পুড়েছে নরসিংদী কারাগারে হামলার এক বছর। কালের কণ্ঠে আরও রয়েছে ঢাকার জাতিসংঘের মানবাধিকার দপ্তরের মিশন হচ্ছে MOU সই। এবং রয়েছে অন্য দেশের নির্বাচন নিয়ে কোনো মন্তব্য করা যাবে না মার্কিন কূটনীতিকদের প্রতি ট্রাম্প। কালের কণ্ঠে আরেকটি শিরোনাম, গোপালগঞ্জে আতঙ্ক, গ্রেপ্তার ১৬৪, গুলিবিদ্ধ আরও একজনের মৃত্যু, ৩ মামলায় আসামি ২৬০০, কারফিউ বাড়ল। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর ১টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।